হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা রেপ্লিকেশন অফ DNA উপর একটা ক্লাস করব। তো এখানে আমরা মোটামুটি বেসিক সহকারে রেপ্লিকেশন অফ DNA দেখার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি। ধরলাম আমাদের রেপ্লিকেশন অফ DNA, তাহলে একটা ডিএনএ তো এখানে লাগবে। তো এই হলো আমাদের ডিএনএ, এই হচ্ছে ডিএনএ। এটা হচ্ছে 5 ড্যাশ প্রান্ত, এটা 3 ড্যাশ, এটা হচ্ছে 3 ড্যাশ, এটা হচ্ছে 5 ড্যাশ। তো এই হচ্ছে আমাদের ডিএনএ। এখানে বিভিন্ন ধরনের নিউক্লিওটাইড গুলোর বন্ড থাকবে, নিউক্লিওটাইড থাকবে। তো এইটা কথা না, কথা হচ্ছে আমাদের আমরা কি করব। হ্যাঁ, আমাদের কথা হচ্ছে যে আমরা রেপ্লিকেশন করব। রেপ্লিকেশন মানে হচ্ছে, ধরো তুমি যখন কোনো একটা ফোনের দোকানে ফোন কিনতে যাও, এখানে টেবিলে বা ওখানে কিছু ফোন সাজানো থাকে যেগুলো রিয়েল ফোন না, বাট দেখতে একদম হুবহু রিয়েল ফোনের মতো, ওগুলোকে রেপ্লিকা বলে না। তো এরকম আমরা নতুন ডিএনএ তৈরি করব যেটা আগের ডিএনএ এর মতোই একই রকম বৈশিষ্ট্য সম্পন্ন হবে, জাস্ট হুবহু হবে কিন্তু নতুন। তো ওইগুলোকে আমরা বলবো রেপ্লিকা। তো সেই আমরা এই প্রক্রিয়াটাকে বলা হয় রেপ্লিকেশন, অর্থাৎ হুবহু একই রকম ডিএনএ তৈরি করার প্রক্রিয়া। তো রেপ্লিকেশনের জন্য আমাদের কি করতে হবে, দেখো এখানে একটা ডিএনএ আছে, তো আমরা একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি করব। তো সেজন্য তো আমাদেরকে এই ডিএনএ কে কাটতে হবে বা কেটে বিভিন্ন জিনিস জোড়া টোড়া দিয়ে তারপর আমাদেরকে অন্য দুইটা ডিএনএ বানাইতে হবে। তো সেজন্য কি করতে হবে, কাটতে হবে। কাটার জন্য একটা এনজাইম আছে, সেটা হচ্ছে হেলিকেজ এনজাইম। দেখো যে লিখে রাখছি হেলিকেজ এনজাইম। তো হেলিকেজ এনজাইম হচ্ছে কাঁচের মতো কাজ করবে বা ব্লেডের মতো কাজ করবে, যেগুলো এইভাবে আমাদের এই হেলিক্স গুলোর মধ্যে যে নিউক্লিওটাইডের বন্ডগুলো আছে সেগুলোকে কেটে দিবে। তো কেটে দেওয়ার পর দেখো কি হয় এখানে, তো কেটে দিছে। তো এখন কি হবে, এখন কেটে দিছে ভালো কথা, বাট এইখানে ওরা চাইবে না যে এই সিঙ্গেল স্ট্যান্ড গুলো নিজেদের মধ্যে জটলা পাকাতে। আমাদের উদ্দেশ্য কি জটলা পাকানো? অবশ্যই না, আমরা চাচ্ছি নতুন ডিএনএ তৈরি করতে। এখন জটলা পাকানো তো আমাদেরকে প্রতিরোধ করতে হবে, সেই জন্য একটা এনজাইম ইউজ করা হয়, সেটা হচ্ছে ট্রপোআইসোমারেজ এনজাইম। ট্রপোআইসোমারেজ এনজাইম, তাহলে আমরা এখানে লিখে দিই এটা ট্রপো আইসোমারেজ।
টোপো আইসোমারেজ এনজাইম। তো এই হচ্ছে এনজাইম যে জটলা পাকাতে দিবে না, এই এনজাইমকে বলা হবে টোপো আইসোমারেজ এনজাইম। টোপো আইসোমারেজ এনজাইম চলে আসলো, জটলা পাকালো না, ভালো। কিন্তু এখানে আমাদের যে হাইড্রোজেন বন্ড গঠন করছিল ওদের মাঝে, দুইটা স্ট্র্যান্ডের মাঝে, যে এখানে, তো এখানে চাবে না যে আবার আগের মতো একটু বন্ড গঠন করতে, সেই বন্ড যেন গঠন করতে না পারে সেই জন্য আরেকটা এনজাইম লাগবে, সেটা হচ্ছে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন। তো এসএসবিপি এই এনজাইমটা এখানে আসবে, ফলে আর ওরা নিজেদের মধ্যে যে আকর্ষণের কারণে বন্ড গঠন করতে চাচ্ছিল সেটা করতে পারবে না। এই ছিল প্রথম পার্ট। তো নেক্সট পার্টে যদি আমরা আসি, দেখো এখানে একটা কথা আছে, একটা ডিএনএ এর যে কোনো একটা জায়গা থেকে ডিএনএ রেপ্লিকেশনটা শুরু হয়, সেই শুরুর জায়গাকে বলা হয় ওরি বা অরিজিন অফ রেপ্লিকেশন। তো ওরি, ওরি এটাকে ওরি দিয়ে প্রকাশ করা হয়, আর ওরি মানে হচ্ছে অরিজিন অফ রেপ্লিকেশন, অর্থাৎ রেপ্লিকেশনের শুরুটা যেখান থেকে হয়। তো এরপরে যদি আমরা আসি, দেখো আমরা কাটলাম ভালো কথা, কিন্তু এখন আমাদের করতে হবে কি, এখন আমাদের নতুন করে একটা পরিপূরক স্ট্যান্ড আনতে হবে এখানে এবং আমাদের কাজটাকে সম্পন্ন করতে হবে। এটাই কিন্তু হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। তো সেজন্য আমরা কি করব, তো দেখো এইখানে আমরা কিন্তু একটা জিনিস দেখো, হেলিকেস এনজাইম দিয়ে কাটার পরে এই দুইটা স্ট্যান্ড যখন একটা অবস্থান নিচ্ছে, ওয়াই এর মতো একটা গঠন করছে না, ওয়াই এর মতো, তো এই ওয়াই এর মতো এই স্ট্রাকচারটাকে বলা হয় replication fork. Replication fork, replication fork, একে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। তো ওয়াই এর মতো এই জিনিসটাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। তো এখন দেখো কি হবে, আমাদের নতুন করে আবার কি করতে হবে, নতুন করে আমাদের আবার আমাদের হচ্ছে নিউক্লিওটাইড গুলোকে তৈরি করতে হবে, নিউক্লিওটাইড গুলোকে আনতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। তো কিভাবে হবে, সেজন্য আমাদের একটা আরএনএ প্রাইমার এখানে আসবে। কিভাবে আসবে, আরএনএ প্রাইমেস একটা এনজাইম আছে, নাম হচ্ছে আরএনএ প্রাইমেস। RNA primase, এই আরএনএ প্রাইমেস এনজাইম এখানে যখন আসবে তখন এক্ষেত্রে আরএনএ প্রাইমার উৎপন্ন হবে কতগুলো। তো আরএনএ প্রাইমার গুলো দেখতে এরকম, আর সবাই জানো আরএনএ হচ্ছে সিঙ্গেল স্ট্র্যান্ড থাকে। তো আরএনএ এটাই হচ্ছে সেই আমাদের আরএনএ প্রাইমার, আরএনএ প্রাইমার। তো আরএনএ প্রাইমার আসলো, আরএনএ প্রাইমার আসে কি করবে, আরএনএ প্রাইমার, আচ্ছা এখানে তো আমরা এটা 5 ড্যাশ ছিল, 5, সরি সরি সরি, এটা ছিল আমাদের 5 ড্যাশ, এটা ছিল 3 ড্যাশ। তো দেখো হায় রে, আরএনএ প্রাইমার গুলো আসবে। এরপরে হচ্ছে, এক মিনিট পড়ে গেছে। তো এরপরে কি হবে? এরপরে হচ্ছে আমাদের আরএনএ প্রাইমার আসলো, আরএনএ প্রাইমার এসে বিভিন্ন জায়গায় যুক্ত হবে। তো কোথায় কোথায় যুক্ত হবে? দেখো আমাদের নতুন করে যে হচ্ছে নিউক্লিওটাইড গুলো তৈরি হবে সেগুলো কি হবে? ওরা 3 ড্যাশের প্রান্তের দিকে যুক্ত হইতে চাইবে, মানে যে পাশে 3 ড্যাশ সেই পাশগুলোতে যুক্ত হইতে চাইবে। তাহলে শুরু কোন দিক থেকে হবে? 3 ড্যাশের দিকে যুক্ত হইতে চাইলে আমরা 5 ড্যাশ থেকে শুরু করব, আবার 3 ড্যাশের দিকে যুক্ত হইতে চাইলে আমরা 5 ড্যাশ থেকে শুরু করব। তো এখানে আমাদের এই শুরুতে একটা ধরলাম যে এখানে একটা আরএনএ প্রাইমার আসলো, আরএনএ প্রাইমার এখানে আসছে, আবার এখানে একটাই আসবে। তারপর যদি দেখো এইটাই হচ্ছে 5 ড্যাশ, ওকে, কিন্তু আবার নতুন যে একটা পরিপূরক স্ট্যান্ড আমরা তৈরি করতেছি সেটা তো এইটা হবে না, নতুন একটা হবে। ধরে নিলাম যে সেটা এই দিকে, ধরলাম যে এই দিকে কিছু একটা তৈরি হবে, ওকে, তো এইদিকে তৈরি হবে। সেই ক্ষেত্রে আমাদের প্রাইমারটা কোন দিকে থাকবে? দেখো এটা 5 ড্যাশ, এটা তাহলে 3 ড্যাশ, এটা 3 ড্যাশ প্রান্ত, সরি এটা হবে 3 ড্যাশ, তাহলে এইখানে হবে 5 ড্যাশ। তাহলে 5 ড্যাশ যদি এখানে হয়, আমরা কি পড়ছি যে আমাদের নিউক্লিওটাইড গুলো 3 ড্যাশের দিকে যুক্ত হতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই দিক থেকে কিন্তু যুক্ত হওয়া শুরু হবে। তাহলে দেখো আমরা যদি এইখানে একটা আরএনএ প্রাইমার আনি, তাহলে এই দিক থেকে শুরু হয়, তারপর আবার এইখানে ধরলাম একটা যে আরএনএ প্রাইমার আসছে, আবার এইখানে একটা আরএনএ প্রাইমার, আবার এইখানে একটা আরএনএ প্রাইমার ধরলাম। এগুলো তো জাস্ট দেখানোর জন্য দাগ দিছিলাম, শেপটা ঠিক করার জন্য। ওকে, তো আমাদের নেক্সট যে আমাদের ডিএনএ পলিমারেজ এনজাইম, ডিএনএ, তো প্রাইমার বুঝতে পারছো, মুছে দেই এখানে DNA polymerase, DNA polymerase, DNA polymerase enzyme আসবে, এসে কি করবে দেখো, ডিএনএ পলিমারেজ এনজাইম আমাদের যে নিউক্লিওটাইড গুলো ছিল যেগুলো, সেগুলোকে আবার এখানে নিয়ে আসবে। তো সেইটা কথা না, সেইটা আমাদের কথা হচ্ছে যে স্ট্যান্ড কোন দিকে তৈরি হওয়া শুরু হবে। দেখো এটা 5 ড্যাশ প্রান্ত, আমরা জানি যে নিউক্লিওটাইড গুলো 3 ড্যাশ প্রান্তের দিকে যুক্ত হতে চায়, তাহলে এই ক্ষেত্রে যুক্ত হওয়া শুরু হবে কিন্তু দেখো এইখান থেকে এইখান থেকে এইখান পর্যন্ত, এইভাবে এইভাবে আমাদের নিউক্লিওটাইড গুলো যুক্ত হলো।
দেখো এইখানে এই যে এইখানটাতে এই আমাদের আরএনএ প্রাইমার এবং আমাদের এই নতুন সৃষ্টি হওয়া নিউক্লিওটাইডগুলোর মাঝখানে একটু গ্যাপ থাকবে, ঠিক আছে, থাকলো। আবার আমরা 5 ড্যাশ থেকে 3 ড্যাশের দিকে অগ্রসর হচ্ছি। তো এইভাবে আমাদের নতুন নিউক্লিওটাইডগুলো অ্যাড হতে থাকবে। তো এখানে দেখো একটু গ্যাপ থাকবে। আবার এইখান থেকে আমরা এইখান পর্যন্ত গেলাম, এখানে একটু গ্যাপ থাকলো। ওকে, এরপর যদি আমরা এইখান থেকে আবার এই দিকে যাই, গেলাম, দেখো এইখানে আসলো। আবার আমাদের হচ্ছে দেখো এইখানে যে প্রাইমারটা ছিল ও কি করবে, ও তো এইদিকে একটানে করে ফেলবে, এই পর্যন্ত করে ফেললো। ভুল করিয়াছি, এটা এইদিকে হবে। তো এরপরে দেখো কি হয়, এই হইছে আমাদের ডিএনএ পলিমারেজ এনজাইম এসে এগুলোকে এখানে অ্যাড করলো। এখন কি করতে হবে, এখন এখানে বন্ড গঠন করতে হবে। তো হাইড্রোজেন বন্ড ছিল যে এর সাথে টি, তারপরে সির সাথে জি, সেগুলোর মধ্যে একটা বন্ড ছিল, সেই বন্ডগুলো গঠন করবে ডিএনএ পলিমারেজ 3। তাহলে নতুন একটা এনজাইম ডিএনএ পলিমারেজ 3, এই এনজাইমগুলো এখানে বন্ড গঠন করবে। ধরে নিলাম বন্ড গঠন করলো, যতগুলো হয় আর কি। তো বন্ড গঠন করলো। দেখো এইভাবে কিন্তু এখানে একটা মোটামুটি একটা ডিএনএ তৈরি হয়ে গেছে। তো এখানে আমাদেরকে কিছু জিনিস জানতে হবে। দেখো এই ক্ষেত্রে আমাদের যে আগের স্ট্যান্ড ছিল, এটা কি পুরাতন স্ট্যান্ডটা না? ওমা, পুরাতন স্ট্যান্ড কিন্তু এটা। দেখো এটা কিন্তু পুরাতন স্ট্যান্ড। তাহলে পুরাতন স্ট্যান্ডটা কি স্ট্যান্ড আমরা বলতে পারি? পুরাতন স্ট্যান্ডটাকে বলতে পারি আমরা লিডিং স্ট্যান্ড, কারণ ওই তো লিড দিচ্ছিল। এটা হবে লিডিং স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড না কিন্তু লিডিং স্ট্যান্ড। তো এই ছিল লিডিং স্ট্যান্ড। আর নতুন যে স্ট্যান্ড তৈরি হলো সেটাকে বলবো আমরা, মানে এইটা হবে ল্যাগিং স্ট্যান্ড। ওমা, স্ট্যান্ড স্ট্যান্ড স্ট্যান্ড, ল্যাগিং স্ট্র্যান্ড। তো একটা হচ্ছে লিডিং স্ট্র্যান্ড, একটা হচ্ছে ল্যাগিং স্ট্র্যান্ড, এইটুকু ক্লিয়ার। তারপর কি আছে? আরএনএ প্রাইমার দেখাইছি, ওকাজাকি। হ্যাঁ দেখো এইখানে আমাদের যে আরএনএ প্রাইমার ছিল, এই আরএনএ প্রাইমারটা থেকে একদম এই পর্যন্ত আরেকটা আরএনএ প্রাইমার পর্যন্ত যে এটা আছে, দেখো আরএনএ প্রাইমার পর্যন্ত এখানে একটা গ্যাপ আছে, আগেই বলছি। তাহলে এখানে তো আর গ্যাপ নাই, এখান থেকে আরএনএ প্রাইমার শুরু হয়ে এই পর্যন্ত যে অংশটা, এই অংশটাকে বলা হয় ওকাজাকি। এটা একটা বিজ্ঞানীর নাম ওকাজাকি, ওনার নাম অনুসারে এই নামকরণ করা হয়, উনি নামকরণ করছে ওকাজাকি। তো এই ছিল তো মেইন কথাবার্তা। তো এখানে আমরা লিখতে পারি যে ওকাজাকি, অরি ওকাজাকি, এই ছিল তো মেবি। ও আচ্ছা, আমরা আরেকটা কিওয়ার্ড এখানে লিখতে পারি যে আরএনএ প্রাইমার। আর কোনো কিওয়ার্ড আছে? লিডিং সূত্র, ল্যাগিং সূত্র, স্ট্যান্ড, এগুলা কিন্তু এখানে কিওয়ার্ডের মধ্যেই হবে, আর লিখলাম না। তো এইভাবে মোটামুটি একটা স্ট্যান্ড কমপ্লিট। তো এটার সাথে সাথে এই পাশেও আমাদের একইভাবে একটা ডিএনএ তৈরি হয়ে যাবে। এইভাবে হতেই থাকবে, হতেই থাকবে, এই দিক থেকে শুরু হলো বা যেখান থেকে শুরু হোক, সম্পূর্ণ ডিএনএটাই কিন্তু এক সময় দুইটা নতুন ডিএনএ তে পরিণত হয়ে যাবে। সেই ক্ষেত্রে কি হবে দেখো, এরকম তখন আমরা নতুন দুইটা ডিএনএ পাবো। এটা 3 ড্যাশ, এটা 5 dash, 3 dash, 5 dash, 3 dash. এইটার মতো এইটাও সেম কাহিনী, এভাবেই কিন্তু উৎপত্তি হলো। তো আমাদের কথা কি? কথা হচ্ছে আমরা চেয়েছিলাম যে একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি করব। এখানে কি আমাদের দুইটা ডিএনএ তৈরি হয়ে গেছে না? আমাদের উদ্দেশ্য কিন্তু পূরণ, বাট এখানে কিছু মিস্টেক হবে, এগুলোকে বলা হয় মিসম্যাচ। আমরা কি জানি যে এর সাথে কার বন্ড হয়? এর সাথে টি এর বন্ড হয়, মানে অ্যাডেনিনের সাথে থায়ামিন আর সাইটোসিনের সাথে গুয়ানিন, ATGC। এটা হচ্ছে ডাবল বন্ড, এটা হবে ট্রিপল বন্ড। তো এগুলো কিন্তু কি হয় জানো, মিস ম্যাচ মানে যার সাথে যার ভালোবাসা তার সাথে তার মিল হয় না, হয় কার সাথে, মানে ভুল ক্রমে এরকম হয়, খুব ভুল, মানে খুব হঠাৎ এমন হয় যে একটার সাথে ভুল কোনো একটা ম্যাচ হয়ে গেছে। এখন ডিএনএ তো একটা ইম্পর্টেন্ট জিনিস, ডিএনএ তে যদি কোনো ভুল ভাল হয় মানুষ তো বা কোনো প্রাণী তো বাঁচবে না। তো এই ক্ষেত্রে একটা স্টেপ আছে প্রুফ রিডিং, যে প্রুফ রিডিং এর ক্ষেত্রে বিভিন্ন বই যখন বাজারে দেওয়া হয় তার আগে একটা প্রুফ রিডিং করা হয় যে বই কোনো জায়গায় কোনো ভুল টুল আছে কিনা। সেরকম ডিএনএ রেপ্লিকেশনের সময়ও একটা প্রুফ রিডিং করা হয়, মানে ওই প্রক্রিয়াকে বলে প্রুফ রিডিং। স্বয়ংক্রিয়ভাবেই হয় দেহে যে কোনো জায়গায় এরকম কোনো মিসম্যাচ আছে কিনা সেগুলোকে রিড করে সেগুলোকে আবার ঠিক করে দেয়। তাহলে একটা কিওয়ার্ড আমরা লিখতে পারি যে মিসম্যাচ, হ্যাঁ মিসম্যাচ, তো মিসম্যাচ হয়। তো এই ছিল আমাদের রেপ্লিকেশন অফ ডিএনএ এর যত আলোচনা। কোনো কিছু বাদ পড়ছে না, কোনো কিছু বাদ পড়ে নাই। তো এই ছিল আমাদের রেপ্লিকেশন অফ ডিএনএ, যে একটা ডিএনএ থেকে দুটো ডিএনএ আমরা পাইলাম, কিভাবে পাইলাম, কোন কোন এনজাইম, মানে পরীক্ষার হলে আসলে আমরা এই এনজাইমগুলো বর্ণনাতে লিখে দিব, সাথে এই কিওয়ার্ড গুলো আমরা লিখে দিব, তাহলে আমরা কিন্তু ফুল মার্কস পেয়ে যাব, সাথে চিত্র তো আছেই। তো এই ছিল আমাদের রেপ্লিকেশন অফ ডিএনএ এর বর্ণনা। আশা করছি ভিডিওটা সবার উপকারে আসবে। তো দেখা হচ্ছে নতুন কোন একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।